হ্যালো ফ্রেন্ডস, বন্যার সময় নদীতে জল বাড়ার সঙ্গে সঙ্গেই এরোশনের যেটা প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেছে এবং এই এরোশন বা নদী ভাঙার যেটা ফেনোমেনা, এটাকে ঠেকানোর জন্য যে টেম্পোরারি মেজার্সগুলো নেওয়া হয়, এবারও তার কিছু একটা অংশ দেখা যাচ্ছে। কারণ নদীর কিনারায় কিছু সিমেন্টেড পোস্ট বা পিলার্স একত্রিত করা হয়েছে এবং জায়গায় জায়গায় কিছু বাঁশ পুঁতে দেওয়া হয়েছে নদীর স্রোতকে ডাইভার্ট করার জন্য। এই সমস্ত টেম্পোরারি মেজার্স তো বারবার এই সমস্ত মেজার্সগুলো নেওয়া হয়, কিন্তু সেই রকম একটা কাজ একটা হয় না। ব্রহ্মপুত্র নদী ক্রমান্বয়ে বানকাম রোডের কাছে চেপে আসতেছে। দেখুন, এটা একটা অমৃত সরোবর প্রজেক্টের অধীনে তৈরি করা পুকুর। পুকুর এবং ব্রহ্মপুত্র নদী একাকার হয়ে একদম বানকাম রোডের কাছে প্রায় ধেয়ে আসছে। সো এটাকে প্রোটেক্ট করার জন্য কিছু বাঁশ পুঁতে দেওয়া হয়েছে। তো these are all temporary measures. গতিকে এখানে দরকার হচ্ছে পার্মানেন্ট সলিউশন, বোল্ডার পিচিং। আর সেটা যদি সময় থাকতে যদি করা না হয়, তাহলে হয়তো ক্ষুদ্র জেলার বৃহত্তর অংশ একদম ম্যাপে থাকবে, হয়তো জমিনে থাকবে না। সো এই অঞ্চলের সমস্ত লোক, শ শ হাজার হাজার লোক, তারা উদ্বাস্তু হয়ে যাবে, জীবন জীবিকার সমস্যা তাদের তৈরি হবে। গতিকে সময় থাকতে protective measures, permanent protective measures নেওয়া হোক, আদারওয়াইজ আমরা এই জায়গাগুলো হারাবো। So thanks for watching.